আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সুনান ট্রেডার্সে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো সুনান ট্রেডার্সের ঠিকানাটা বলতে আর কোনো সমস্যা নাই, এখানে কার্ড দেখাই দিছি। তো এখানে আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো হিউজ প্রোডাক্ট। এখানে রয়েছে আপনার ঢাকনা ছাড়া, ঢাকনা সহ প্লেট র্যাক, যেগুলো আপনারা ধুয়ে ধুয়ে আপনার বেসিনের সামনে রাখতে পারবেন। তারপরে রয়েছে আপনার বিভিন্ন ধরনের এখানে আপনার ঢাকনাযুক্ত বক্সগুলো রয়েছে। তারপরে রয়েছে ওগুলো আপনার এই যে রাইস বারেল রয়েছে, যেটা আপনি 7 লিটার পাবেন, 10 লিটার, তারপরে 10 লিটার পাবেন, দুইটা কালার পাবেন। তো এগুলো সম্পর্কে কথা বলবে আমাদের মামুন ভাই। তো মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, একদম সাজিয়ে গুছিয়ে গুছিয়ে নিয়ে বসে আছেন ভাই না?
আমি নিয়ে আসছি আজকে সাজানো গোছানো সংসার নিয়ে ভাই।
সংসার, আচ্ছা সংসারটা কিভাবে সাজিয়ে দিবেন?
হ্যাঁ, কিভাবে সাজাবেন, খাওয়া দাওয়ার পরে নোংরা হবে, নোংরা করে পরিষ্কার করে রাখা জায়গা রাখার মতন জিনিস নিয়ে আসছি আজকে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা পুরোটাই খোলা যাবে। দেখেন দর্শক, এখানে কিন্তু আপনারা plate, half plate, cup piece, বাটি, স্যুপ বাটি, কারি বাটি সহ এভরিথিং কিন্তু সব রাখতে পারবেন।
হ্যাঁ
তো মামুন ভাই, এটা পাশে সাইজটা কত আছে একটু দেখাতে পারেন আমাদের?
অবশ্যই। এটা আমি সাইজটা মাইপে দেখাইতেছি, এই দেখেন এটা সাইজটা আসলে আপনার 23 ইঞ্চি।
জি, 23 ইঞ্চি। তো দর্শক দেখেন 23 ইঞ্চি, এই সবচেয়ে বড় সাইজ।
এই দেখেন ভিডিওতে দেখা দেন, সবচেয়ে বিগ সাইজ।
তো এই বক্সটা যদি আপনাদের রান্নাঘরে বা কিচেনে যেখানেই হোক রাখতে চান তাহলে 23 ইঞ্চি জায়গা রাখবে।
জি,
প্লেটগুলো ধুয়ে ধুয়ে রাখবেন আর আস্তে করে এভাবে ঢেকে দিবেন। একটু হাতে নিয়ে দেখান।
মূলত কি ভাইয়া এটা নেওয়ার কারণ কি, কারণ এটাতে আমরা যখন খাওয়া দাওয়া করি, আর এটা সবচেয়ে জিনিস হলো কি, খাওয়া দাওয়ার জিনিস যদি তেলা পোকা, বিভিন্ন রকমের পোকা যায়, তাহলে কিন্তু শরীরের জন্য ক্ষতি।
জি আচ্ছা, মশামাছি, ধুলাবালি, হ্যাঁ
হ্যাঁ, আর এটা মনে করে থাকলে ঢাকনা রাখলে আপনার ধুলাবালি ঢুকবে না এবং মশা মাছি কিছুই ঢুকবে না। এই দেখেন, দেখছেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর। একটু উঁচু,
সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন
আচ্ছা একটু উঁচু করে দেখান তো হাতে নিয়ে।
এই যে দেখেন,
তো দর্শক দেখেন এখন খোলা অবস্থায় আছে, এই যে আস্তে করে এই যে লাগিয়ে দিলাম, ঢাকনা যুক্ত সেট না, এখন আর সব দিকে বন্ধ।
ঢাকনাটা আপনি বন্ধ করে দেন। এখন দেখেন কোনো দিক থেকে আপনি ঢুকতে পারবে, সব দিকে কিন্তু বন্ধ।
তো মামুন ভাই, এটা কালার আছে কয়টা?
দেখেন, দেখছেন এটার কালার হবে তিনটা, একটা কালার, একটা কালার আকাশি বলেন, ব্লু বলেন, আর এই একটা কালার, এই যে তিনটা কালার হবে একই সাইজ।
তিনটা। এই দর্শক দেখেন, হ্যাঁ এই একটা গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা, এই তিনটা হলো একই সাইজে, তাই তো? আচ্ছা মামুন ভাই, বিজয়ের দিনে, বিজয়ের অফারে, বিজয়ের মাসে একটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলেন, প্রাইসটা কত থাকবে?
একদম এই মাস পুরা 31 তারিখ পর্যন্ত একটা ডিসকাউন্ট অফার দিব, এবং এই প্রোডাক্টটা যে কিনবেন সাথে সাথে একটা গিফট দিব।
জি জি জি, সাথে গিফটও আছে
একদম কিনবেন আর গিফট পাবেন।
ভাই। গিফট দিবেন ভালো আছে, কিন্তু এটার প্রাইস কিন্তু আপনার ভিডিওতে আগে দাম দেওয়া আছে কত?
হ্যাঁ ভাই, অবশ্য যাওয়া আছে আগে জানেন, 5000 টাকা আগে দাম দেওয়া আছে, সেই রেডি রাখবো, কিন্তু পাশাপাশি আগে যেটাই দিছি এখন গিফট দেবো একটা বড় সাইজের এটার সাথে।
এটা এক মানে একটা কিনলে একটা গিফট পাবেন।
এটা কিনবেন, একটা কিনবেন, একটা গিফট।
কি কোন ভাই? হাই হাই, এই বড়টা গিফট,
হ্যাঁ এই যে ভাই, এটা দেওয়া মনে করেন ছোটখাটো বাটিও রাখতে পারবেন, আলাদা ফল রাখতে পারবেন, গ্লাস রাখতে পারবেন, আপনার মাল্টিপারপাস সবকিছুই করতে পারবেন।
গ্লাসও রাখতে পারবেন। আচ্ছা এটা একটু খুলে দেখেন তো ভাই।
ঠিক আছে, এই দেখেন
আচ্ছা তো দর্শক দেখেন, এই বিজয়ের অফারে যদি এই বক্সটা কিনেন, এই বক্সটা যদি কিনেন, এই বক্সটা গিফট পাবেন।
দেখছেন ভাই, শাইনিং মারে কি দেখছেন? বিজয় মাসে বিজয়ের অফার।
আবার প্রাইস যেটা আগে ছিল সেটাই কিন্তু থাকবে।
এটা দামটাও বলে দেই, যারা এটা লুজ নেবেন মাত্র 1200 টাকা।
যে লুজ যারা নেবে মাত্র 1200 টাকা।
এবং এই প্রোডাক্টটা যে কিনবেন 1200 টাকার প্রোডাক্টটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ গিফট থাকবে।
হ্যাঁ,
তারপরে মামুন ভাই, এই মিডিয়াম সাইজটা একটু দেখতে চাই।
এবার আসেন মিডিয়াম সাইজ।
জি,
এই যে সাইজটা দেখেন, এটা হলো মিডিয়াম সাইজটা দেখেন, এটা আপনার মেপে দেখাচ্ছি, এখানে আস্তে আস্তে 21 ইঞ্চি।
মিডিয়াম সাইজ। জি, দর্শক দেখেন, এখানে কিন্তু 21 ইঞ্চি সাইজ।
জি, এটা 21 ইঞ্চি।
জি, এটার মধ্যে কিন্তু আপনি 10 ইঞ্চি 12 ইঞ্চি প্লেটগুলো দাঁড় করিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, এটা যারা নেবেন 4500 টাকা।
জি, 4500 টাকা। এটার সাথে কি গিফট থাকবে?
এটার সাথেও একটা গিফট থাকবে, এই যে মিডিয়াম সাইজের বক্স, এই যে সেম, এই একটা গিফট থাকবে,
মিডিয়াম সাইজের বক্স। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মিডিয়ামটার সাথে একটা গিফট থাকবে, মানে প্রাইসটা আগেরই থাকবে, শুধু একটা
এটার সাথে একটা গিফট থাকবে, আগেরই থাকবে। মাঝখানে আপনার এই জিনিসটা আপনি গিফট দিচ্ছি।
করে গিফট দিচ্ছেন।
হ্যাঁ, এই যে এটা সম্পূর্ণ গিফট। আর এটা যারা নেবেন এটা রাখা যাবে মাত্র 850 টাকা।
জি, মাত্র 850 টাকা।
এবং এটাও যারা কিনবেন, যদি আলাদা কিনতে চান, এই যে ভাই, এই যে 250 টাকা হ্যান্ড গ্লাভস।
জি জি, কি এই হ্যান্ড গ্লাভস গিফট? কি কোন ভাই?
আরে ভাই, এটার ভিতরে আবার আরেকটা জিনিস দেখেন, এটা এমন একটা হ্যান্ড গ্লাভস, এখন শীতের দিন ঠান্ডা পানি ধরতে মা বোনদের অনেক সমস্যা।
জি, আচ্ছা, অনেক সমস্যা, অনেক।
এই যে এইটা যদি থাকে, আপনার ভিতরে কাপড় আছে, দেখেন সম্পূর্ণ কাপড় দেওয়া, আপনি হাত ঘামাবে না, ঠান্ডা লাগবে না, কিছু হবে না।
হ্যাঁ জি,
এটা নেবেন মাত্র 250 টাকা। এটার সাথে এটা গিফট থাকবে, ঠিক আছে।
কিন্তু এটা গিফট থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মামুন ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তারপরে মামুন ভাই, এটা ছোট সাইজটা একটু দেখতে চাই।
তারপর আছে এটা ছোট সাইজ,
জি, ছোট সাইজটা কত ইঞ্চি মামুন ভাই একটু মেপে দেখান তো আমাদের।
এটা হলো আপনার, এটা হলো 19 ইঞ্চি।
19 ইঞ্চি।
হ্যাঁ, এগুলা ভাই আমরা তো বিক্রি করি এগুলাই,
ও, আপনি আগে মাইপা রাখছেন ভাই? হ্যাঁ
স্টকে কিছু মাল আছে, তাই ডিসকাউন্ট অফার দিয়ে আমি দেখাই দিতেছি।
জি, তাহলে একটু মাইপা দেখান। হ্যাঁ, একটু মেপে দেখান, কাস্টমারের উদ্দেশ্যে মেপে দেখান।
এই দেখেন, এই যে 19 ইঞ্চি দেখছেন সেম।
ওয়াও, 19 ইঞ্চি। জি জি মামুন ভাই, এটাও কি আগের প্রাইসই থাকবে?
এটা যারা নেবেন মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মাত্র 4000, আগের প্রাইসে থাকবে।
হ্যাঁ, এটার সাথে এটা ছোট একটা থাকবে, ওইটা গিফট থাকবে।
সাথে কি গিফট থাকবে ভাইয়া?
এই যে, এই যে,
কোনটা ছোট কোনটা? ও ওয়াও, এটার সাথে এটা গিফট থাকবে।
হ্যাঁ, এটার দাম মাত্র 600 টাকা, 600 টাকা।
তার মানে মাত্র 600 টাকা। মানে আচ্ছা, মানে বড়টার সাথে বড়টা গিফট, মেজোটার সাথে মেজোটা গিফট, আর ছোটটার সাথে ছোটটা গিফট।
এটার সাথে এটা গিফট থাকবে, ছোটটা গিফট আগেরটাই থাকবে, ঠিক আছে।
আর প্রাইসটা আগেরটাই থাকবে। জি, অনেক ধন্যবাদ মামুন ভাই সুন্দর একটু ভিডিও করার জন্য। আমরা নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্টগুলো দেখবো ইনশাআল্লাহ। তো যারা যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন সুনান ট্রেডার্সে।
এটার ভিতরে আরেকটা মডেল আছে ভাই, সেটাও আমি দেখাচ্ছি।
মামুন ভাই, পরের ভিডিওতে আমরা ওটা দেখবো।
হ্যাঁ।
তো সুনান ট্রেডার্সে যারা এই প্রোডাক্টগুলো কিনবেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন সুনান ট্রেডার্স থেকে। এখানে দুটো হটলাইন নাম্বার দেওয়া আছে, ঢাকা সহ 64 জেলা থেকে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।